হ্যালো আমার প্রিয় বৃষ্টি বন্ধুরা, তোমাদের জন্য আজকে নতুন একটি অসাধারণ গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের দাঁড়িয়ে যাবে এবং আপনার হাতের কাজ করতে বাধ্য হবেন। তাই গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আপু, জানিস তোর ক্রাশ আসছে, ইভান ভাই আসছে। দীর্ঘ ৬ বছর পর সে ফিরে আসছে। তুই তো অনেক খুশি তাই না? তোর ক্রাশ আসছে বলে কথা গি। দোলনায় বসে খোলা চুলে এক রমণী, মনোযোগ তার প্রকৃতি বিলাসে। দোলনায় বসে এক ধ্যান বিশাল আকাশ পানে তাকিয়ে আছে, কি যেন ভাবছে এক মনে। পিছন থেকে কারো উচ্ছ্বাস ভেসে আসা কণ্ঠ শুনে ধ্যান ভাঙল। কথাগুলোর মানে বুঝতে পেরে লই যায় গাল লাল হয়ে গেলাম। লাজুক স্বরে রোশনীকে জিজ্ঞেস করলাম, সত্যি ইভান ভাই আসছে? হ্যাঁ রে আপু, সত্যি। বড় আব্বু আর মেজ আব্বু গেছে ভাইয়াকে আনতে। তোর ক্রাশ এলো বলে গি। দোলনা থেকে উঠে রোশনীর পিঠে ধাম করে কিল বসিয়ে দিলাম। ক্রাশ কি রে? ভাইয়া হয় ভাইয়া ঘি। ছোটবেলায় কে যেন বলেছিল, শোন রোশনী, ইভান ভাই হচ্ছে আমার ক্রাশ, তার দিকে একটুও নজর দিবি না। তার দিকে নজর দিলে আমি কিন্তু গুলি মেরে তোর খুলি উড়িয়ে দিব গো। কথা শেষ করে রোশনী হেসে দিল, ওর সাথে হেসে দিলাম আমিও। একসময় আমি এগুলো বলেছিলাম ভাবতেই হাসি পায়, মাঝে মাঝে লোক যাও লাগে। তখন ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না কি। এখন সে আমার ভাই, ভাই মানে ভাই উ, ভাই মানে ভবিষ্যৎ জামাই উ। রোশনী ছুটে দৌড়, এক দৌড়ে ধরা ছোঁয়ার বাহিরে। উঠে ওকে তাড়া করতে গিয়েও ফিরে এলাম। মনের মাঝে এক অদ্ভুত অনুভূতি হচ্ছে, সে আসছে, অবশেষে তার আগমন হল। ছোটবেলায় কোনো দুঃখে যে বলতে গিয়েছিলাম ইভান ভাই আমার ক্রাশ, এখন সবাই সুযোগ পেলেই খেপায়। তবে এই কথা সত্যিই যে মানুষটা দেখতে ক্রাশ মতোই, যেমন দেখতে সুন্দর তেমন জিম করা বডি, মন্ত্রমুগ্ধ করা তার প্রখর ব্যক্তিত্ব। ইভান ভাই দেশের বাহিরে যাওয়ার পর আমি একবারও তার সাথে কথা বলিনি। সবাই ভিডিও কলে কথা বললেও আমি এটা ওটা বলে এড়িয়ে যেতাম, কারণ ভিডিও কলে কথা বলতে আমার খুব লজ্জা লাগত, কেমন অস্বস্তি হতো। আরও কিছুক্ষণ বসে রইল দোলনায়। নিচে নেমে চলে আসলাম নিজের রুমে। রুমে একা একা একটুও ভালো লাগছে না, যাই গিয়ে দেখে আসি ইভা কি করছে। আমার ঘুমের বালাই নেই আর ইভা মহারানী পরে পরে ঘুমাচ্ছে। এটা তো হতে দেওয়া যায় না, কি করা যায়? মাথায় কিছু একটা আসতেই দুষ্টু হেসে এগিয়ে গেলাম। বিছানার পাশে রাখা গ্লাসে এক গ্লাস পানি নিয়ে ছুঁড়ে দিলাম ইভার গায়ে। ধরফর করে উঠে বসল ইভা। চিল্লিয়ে বড় মাকে ডাকতে ডাকতে বলল, আম্মু দেখো আমার ঘরের ছাদ ফুটো হয়ে গিয়েছে, বৃষ্টির পানি এসে আমার মুখে পড়ছে। আম্মু কোথায় তুমি? ইভার কাণ্ডে পেট ফেটে হাসি আসছে। বোকা মেয়ে, ছাদ নাকি ফুটা হয়ে গেছে, এটাও সম্ভব। হাসি থামাতে না পেরে উচ্চস্বরে হেসে দিলাম। ইভা তাকিয়ে আমার হাতে গ্লাস দেখে ঘটনা বুঝে গেল। তেরে এলো আমার দিকে। আমাকে আর পায় কে? কোনো রকম গ্লাসটা রেখে দিলাম এক দৌড়। আমি আগে আর ইভা ওর পিছনে। দুজন দৌড়তে দৌড়াতে ড্রয়িং রুমে এলাম। সামনে বড় মাকে দেখে তার পিছনে লুকিয়ে পড়লাম। বড় আম্মু আমাকে বাঁচাও, তোমার পা ই গল মেয়ে খেক পেছে, যখন তখন আমাকে মেরে দিতে পারে গি। আম্মু জানো তোমার আদরের রোদ সোনা কি করেছে? আমার মুখে পানি ছু খুঁড়ে মেয়ে খিরেছে গু। আমি মুখটা ইনোসেন্ট করে বললাম, বড় আম্মু ও এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছিল, আমি ডেকেছিল ওঠেনি তাই পানি ছুঁড়ে মেরেছি। বলো আমি ভুল কিছু করেছি? বড় আম্মু বললেন, না মা তুই ভুল কিছুই করিসনি, তুই ভুল করতেই পারিস না ঘে। আম্মু ম্যা ম্যা করবি না, এত বেলা অবধি কেউ ঘুমায়? এখন দুজন মারামারি বাদ দিয়ে খেতে আয়, আজ আমার অনেক কাজ, তাড়াতাড়ি আয়। আমি ভদ্র মেয়ের মতো টেবিলে বসে পড়লাম। ইভা চলে গেল ফ্রেশ হতে। যাওয়ার আগে আমাকে চোখ রাঙিয়ে গিয়েছে। আমিও কম যাই নাকি? মুখ বাঁকিয়ে ভেংচি কেটে দিয়েছি ওকে। বিকেল বেলা আমি, ইভা আর রোশনি মিলে গল্প করছি। নিচ থেকে গাড়ির আওয়াজ পেয়ে তিনজন ঝুঁকলাম দেখার জন্য। বড় আব্বু আর মেজ আব্বুকে দেখে বুঝে গেলাম কে এসেছে। ইভা আর রোশনি দিয়েছে এক দৌড়ে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সবার শেষে গাড়ি থেকে নামল এক সুদর্শন পুরুষ। চোখে তার কালো চশমা, শরীর আবিত কালো কোট প্যান্টে, কোট খুলে হাতে রাখা, সাফেদ রঙা শার্ট ফর্সা শরীরে দারুণ লাগছে। ইভান ভাইকে দেখতে একদম হিরোর মতো। গাড়ি থেকে নেমে হাঁটা দিল বাড়ির ভিতরে। আমি তার যাওয়ার দিকে তাকিয়ে আছি। হঠাৎ কি মনে করে ইভান ভাই হাঁটা থামিয়ে দাঁড়িয়ে গেল। আমার ভ্রু কুঁচকে এলো। তবে কি ইভান ভাই বুঝে গেল আমি তাকে দেখছি? পুরো প্রস্তুতি নিলাম লুকানোর। তবে ইভান ভাই এক মুহূর্ত দাঁড়িয়ে সোজা বাড়ির ভিতরে চলে গেল। আমিও হাফ ছেড়ে বাঁচলাম। ড্রয়িং রুমে ভিড় জমেছে। এতদিন পরে বাড়ির বড় ছেলে এসেছে বলে কথা। বড় আম্মু ছেলেকে জড়িয়ে ধরে কান্না করছে। উপর পাশ থেকে জড়িয়ে রেখেছে ইভা। ইভান ভাই কাকে থামাবে বুঝতে পারছে না। অনেক কষ্টে দুজনকে থামিয়েছে। সবাই একে একে ইভান ভাইয়ের সাথে কথা বলছে। আমি একপাশে চুপটি করে দাঁড়িয়ে আছি। ঈশিতা আপু পাশে এসে বলল, কিরে রোদ, এখানে দাঁড়িয়ে আছিস কোনো? যা ভাইয়ার সাথে কথা বল। আমার অস্বস্তি হচ্ছে। এতদিন যার সাথে কথা বলিনি হঠাৎ তার সাথে কিভাবে কথা বলবো? হাত মুচড়ে ইতস্তত করে বললাম, সবাই কথা বলছে বলুক, আমি পরে কথা বলে নিব গো।
ঈশিতা আপু আমার কোনো কথা শুনল না। হাত ধরে নিয়ে গেল ইভান ভাইয়ার কাছে। ইভান ভাইয়া, দেখো কে এসেছে তোমার সাথে কথা বলতে গু। ইভান কথা বলা থামিয়ে আমাদের দিকে তাকাল। ওনার তাকানোতে আমার কেমন অস্বস্তি হচ্ছে। আমি সাধারণত হুটহাট অপরিচিত কারো সাথে কথা বলতে পারি না। কোনো রকমে জিজ্ঞেস করলাম, কেমন আছেন ভাইয়া? ইভান ভাই গম্ভীর কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ ভালো, তুই? আলহামদুলিল্লাহ ভালো গু। ইভান ভাই পুনরায় কথা বলায় ব্যস্ত হয়ে পড়ল। এখানে যে রোদ নামের কেউ আছে তো বিন্দু মাত্র পাত্তাই দিল না। রাগে গজগজ করতে করতে চলে এলাম তার সামনে থেকে। লাট সাহেবের ঢং দেখলে বাঁচি না। এমন ভাব করছে যেন কোথাকার মহারাজ এসেছে। যাব না আমি তার সাথে কথা বলতে, হু হু। আমি সোজা উপরে নিজের রুমে চলে এলাম। ধাম করে দরজা লাগিয়ে দিলাম। আমার নাম রোদ। পুরো নাম রুদ্রিতা খানম রোদ, ইন্টার ফার্স্ট ইয়ারে ছাত্রী। আমার বাবারা 4 ভাই, এক বোন। বড় আব্বুর 3 ছেলে এক মেয়ে, অভ্র, শুভ, ইভান আর ইভা। মেজ আব্বুর 2 ছেলে এক মেয়ে, ইয়াদ, ইফাজ, ঈশিতা। ফুপ্পির এক ছেলে এক মেয়ে, আদ্র, আরু। আমার আব্বু 2 ছেলে এক মেয়ে, রুদ্র, ঋষাব, রুদ্রিতা। ছোট আব্বুর এক ছেলে এক মেয়ে, রৌশন, রোশনিতা। আমাদের যৌথ পরিবার। আমাদের ফ্যামিলি বিজনেস আছে। বড় আব্বু আর আমার আব্বু মিলে বিজনেস দেখাশোন করে। মেজ আব্বু ডিআইজি আর ছোট আব্বু কর্নেল। চাকরির সূত্রে দুজনই বাড়ি বাহিরে থাকেন। ছুটিতে বাড়িতে আসেন। এতক্ষণ যার কথা শুনলেন আমাদের লাট সাহেব ইভান ভাই। তার পুরো নাম ইফরান খান ইভান। পুরো গোষ্ঠীর মধ্যে উনি এক পিস। যেমন ঘাড়তেরা তেমন রাগী। এক নাম্বারের ইগোয়ালা লোক। দীর্ঘ 6 বছর পর দেশে ফিরলেন। ইভান ভাইয়ার খালাম্মিরা লন্ডনে থাকেন। ইভান ভাইয়া তাদের কাছে থেকেই পড়াশোনা করছেন। বড় আম্মুর কান্নাকাটিতে টিকতে না পেরে অবশেষে 6 বছর পর তিনি দেশের মাটিতে পা রাখলেন। ওনার ইচ্ছে ছিল একেবারে পড়াশোনা কমপ্লিট করে আসার। তবে বড় আম্মুর জন্য তা আর হল কই। অগত্যা তাকে দেশে আসতে হল। রাতে খাবার খেতে ডাকা হলে বাবার পাশে বসে কোনোমতে খেয়ে উঠে গেলাম। কারো দিকে তাকানোর ইচ্ছে নেই। সবাই থাকুক তাদের ইগো নিয়ে। তাকাবো না কারো দিকে। খাওয়া শেষ করে নিজের রুমে এসে দরজা দিলাম। গভীর রাত, সবাই ঘুমিয়ে কাদা। আমিও গভীর ঘুমে মগ্ন। ঘুমের মাঝে অনুভব করছি কেউ আমার উপর ঝুঁকে আছে। তার নিঃশ্বাস ওর মুখে আছড়ে পড়ছে। মানুষটা বিড়বিড় করে কিছু বলছে। আমি স্পষ্ট তার কথা শুনতে পারছি না, তবে এটা বুঝতে পারছি কেউ কিছু বলছে। আমার গভীর ঘুম হালকা হয়ে গেল। লাফ দিয়ে উঠে বলাম। আশেপাশে তাকিয়ে খুঁজলাম, কিন্তু কেউ নেই। তাহলে কি আমি স্বপ্ন দেখছিলাম? কে জানে। পাশের টেবিলে রাখা পানি ঢকঢক করে খেয়ে গ্লাসটা রেখে দিলাম। ঘুম পাচ্ছে খুব। সুন্দর মতো গায়ে চাদর জড়িয়ে পাশে রাখা পাশবালিশ জড়িয়ে ঘুমিয়ে গেলাম।